কি রে বান্ধবী, এটা তুই কি করলে? আমি তো ভাবছিলাম তোর বাপ লাগে, চাচা লাগে, এখন তো তোর জানু লাগে। দেন টিয়া হইলে মানুষ কি না করে, দেন কি একটা কোচ।
বেটা আমিও তো তাই কই।
আচ্ছা বৌমা, রাত্রিবেলা একটু আস্তে চিল্লামিল্লি করতে পারো না?
কেন মা, আপনার কি অন্যের সুখ সহ্য হয় না?
আমার বান্ধবী কিন্তু ঠিক হয়েছে, এই কথা মানে কিন্তু সবাই বুঝতো না, যারা জ্ঞানী এরাই বুঝবো, আর বাহিরা শুধু খালি খালি হাসবো। তো ভিডিওটা দেখেন আরো।
এত বেশি বুঝবি না বললাম, এত বেশি বুঝবি না, বেশি বুঝবি না।
এটা আবার কি রে, বিয়ের দিন দিয়ে বউরে ভূতে ধরছে। আমি তো চিন্তা করতেছি যে ওনার সাথে থাকবো, এর না জানি কি অবস্থা হইব, আর বাসর রাইতে তো আল্লাহ জানে কি যে হইব। এই ভিডিওটা তারা লাগে যারা লাল পানি খায়, বউয়ের কাছে ধরা খায়, যা ঘরে ঢুকতে পারে না, তারপর যাও হয় আর কি, একটু শিখে রাখেন।
তুমি আজকে আবার মদ খেয়ে এসছো?
আমাকে টাচ করবে না, আমার বউ আছে।
বাবা, ও আমাকে এত ভালোবাসে, নেশার মধ্যেও আমার কথা মনে রেখেছে। থাক, আজকে আর কিছু বলবো না।
এইটা কয় বেরি মানুষ একটু প্রশংসা করছে, দেন কেমনে চাইরে দিছে। আসলে আমার বন্ধু কিন্তু যাতে মাতাল তাহলে ঠিক।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
মাঝে মধ্যে শয়তান যখন ছুরিতে থাকে, আমার এরম কিছু বন্ধুদের কাছে শয়তানের দায়িত্বটা থাকে, আর দায়িত্বটা তারা ভালোভাবে পালন করে।
হাঁটো। কি রে মধু, তোর বড় কি হইছে?
আহারে,
আর কোশ নে, মিনচে ঠিকঠাক টাইমে খাবে না, এখন দুর্বল হয়ে পড়িছে। ও মা, তাই একটু দুধ টুধ খাওয়াতে পারিস না নাকি? তা দুধ তো আমি রোজই খাতি কই, খাই না, খালি হাতাই।
খেয়ে রে বন্ধু, বৌদি এসব কি বলে? আসলে তুই কি খাস না? না খাইলে তো তুই হুগায় যাবি। আসলে তোর খাওয়াটা জরুরি।
আসো, আমি মুরগার মাংস রান্না করতেছি, কটা ভাত খাইয়ে যাও।
মানা, তুই আমাকে কালকে বাস স্ট্যান্ডে নিবার গেলি না কে?
ও, এখন তুই বাস স্ট্যান্ডেও দেওয়া ধরছস?
আমার বন্ধু কইলো কি, আর বান্ধবী উত্তরটা দিল কি, বন্ধু তোর মান সম্মান কিন্তু দেখ লিক করে দিছে সবার মাঝে।
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
বন্ধু আমার বান্ধবী কিন্তু ঠিকই কইছে, তুই দুধ চা খাস না কেন, রং চা মানে কি আছে? এই জন্য তো তোর বউ তাই না, দুদিন পর পর তোর বউ খালি মারে।
ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
কেন কেন বলনি তোমার জীবনে আরেকজন নারী আছে? কেন বলনি তুমি বিয়ে করেছো?
বন্ধু, কামটা কিন্তু তুই ঠিক করস না। এরকম একটা গাবি তুই, সরি, এরকম একটা ভাবি তুই আর তুই অন্য জায়গায় বিয়া করছস, তাও ভাবিরে জানাইছস না, এটা কিন্তু ঠিক করস না বন্ধু।
আমি ভাবতেও পারি তুমি আমাকে ভালোবাসবে।
ভালো কি আমি একাই বেসেছি আকাশ? তুমি কি আমাকে একটু ভালোবাসো?
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আমার জামাই কালা হয়েছে তো তোর কি? তুই কি আমার জামাই কালা চুমা দিবি?
অনুমতি দেওয়া হলো।
তুই আমার জামাইটা কালা কাস, কালা হইলে কালা, তো তোর সমস্যা কি? আমার কাছে বালা।
খেডা রে খেডা, কোন সালাই আমার বান্ধবীর জামাইরে খালা কয়, খালা হয়েছে গলার মালা, আর দুই ঠিয়া পয়সা তাই তাহলে তো আরো ভালো। তবে গাছ ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন।